যে কোনো মাপে একটা বৃত্ত টেনে নেব। তো বৃত্ত আঁকার পর আমাদের এভাবে আঁকা কমপ্লিট করলাম। এরপরে যে কাজটা করতে হবে, এটা বৃত্তটা আমরা একটা মাপ দিচ্ছি, সেটা হচ্ছে তিন পয়েন্ট ফাইভ ইঞ্চি, মানে সাড়ে তিন ইঞ্চি একটা বৃত্ত আঁকছে। হ্যাঁ, তোমরা যে কোনো মাপে নিতে পারো। তো আমি এটা দেখবো, তবে মিডিলটা আমি একটু দেখিয়ে দিচ্ছি বৃত্ত দিয়ে কিভাবে আম আঁকা যায়, তাই না? সহজে আম আঁকবো। এর জন্য দেখো পেন্সিল দিয়ে এভাবে ঘুরিয়ে এ ইংরেজি অক্ষর এস এর মতন আমরা একটু করে দিলাম। দেওয়ার পরে আমাদের ডান পাশে যে বৃত্তটা ওইখানে হালকা একটু কমায় দিতে হবে। এর জন্য পেন্সিল দিয়ে দেখো আমি যেভাবে দিচ্ছি ওরকম তোমরা দাও, ওই সামান্য একটু। হ্যাঁ, তো এরপরে যে কাজটা করতে হবে, আমাদের আমের কি দিতে হবে, বোটা দিতে হবে। তো আমের বোটা দিলাম। এরপরে আমাদের পাতা আঁকতে হবে। জাস্ট আমরা এইভাবে একটা পাতা এঁকে দেবো। পাতাটা একটু বাঁকা হয় আমের পাতা, আমরা সেই আমের পাতাটা দিয়ে দেবো। বন্ধুরা, গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম তিন ইঞ্চি বাই চার ইঞ্চি একটা বক্স এঁকে বক্সে দিয়ে আম আঁকা। আর আজকে আমি এখন আউটলাইন দেবো। দেখো আমাদের আম আঁকা হয়ে গেছে। এবার আউটলাইনটা করবো। একটা আউটলাইন করার জন্য আমাদের মার্কার নিয়ে এইভাবে দাগ দেবো, বা তোমাদের যে সাইন পেন বলে ওইটা ওইটা দিলে হবে, এইভাবে দিয়ে দিব। তো এরপরে আমাদের একটা পাতা শেষ, দ্বিতীয় পাতাটা এভাবে আঁকবো। এরপর আমটাকে আউটলাইন করব। ইজিলি একটা আম হয়ে গেল, দেখছো? তো এইভাবে যদি তোমরা আম আঁকো তাহলে খুব সহজে কোনো। এবার রাবার দিয়ে আমরা কি আগে যে পেন্সিলের দাগগুলো উঠাই দেবো। দেখো কত সুন্দর লাগতেছে দেখতে, কত সুন্দর লাগতেছে। তো যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে আর যদি মনে হয় যে না তোমাদের এইটা খুব সহজে আঁকতে পারবা, তাহলে অবশ্যই একটু লাইক করে দিবা, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। তো ভালো থেকো, তো বিদায়।